এই শীতের সন্ধে চটপটা কিন্তু খেতে চাইলে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। তো নমস্কার বন্ধুরা, my kitchen WB সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো লটিয়া মাছের ফিশ চপ। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করবো আজকের রেসিপি। দেখে নেব পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই ফিশ চপটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করব আজকের রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা এক টুকরো নিয়েছি, দু তিন টুকরো রসুন, আর নিয়েছি ধনে পাতা আর পেঁয়াজ। তো সবগুলোকে আমি ভালো করে চপিং করে রেডি করে নেব। তো পেঁয়াজটাকে ভালো করে চপিং করে নিতে হবে বন্ধুরা এমনভাবে। আমি এখানে তিনখানা পেঁয়াজ নিয়েছি, প্রায় 200 থেকে 250 গ্রাম পেঁয়াজ, আর নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, আপনি ঝাল যেমন খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। তো পেঁয়াজটাকে এমনভাবে সবগুলো এমনভাবে চপিং করে রেডি করে নিতে হবে। দেখুন পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব আমি চপিং করে রেডি করে নিয়েছি। এবার আমরা মাছটাকে বয়েল করে নেব। তো মাছ এখানে নিয়েছি লোটে মাছ 500 গ্রাম। তো মিডিয়াম সাইজে, খুব বড় না খুব ছোটও না, মিডিয়াম সাইজের লোটে মাছটা নিয়েছি 500 গ্রাম। একটা কড়াতে জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো লবণ, অল্প একটু লবণ দেবো আর একটু দেবো হলুদ পাউডার। দিয়ে ভালো করে এটাকে আমরা বয়েল করে নেব মাছটাকে। খুব বেশি বয়েল করবো না, মোটামুটি হালকা একটু বয়েল করলে, যেহেতু নরম মাছ, জলটা একবার ভালো করে ফুটে গেলে তারপর এটাকে আমরা নামিয়ে ছাড়িয়ে নেব, কাঁটাটাকে ছাড়িয়ে নেব খালি। আর লোটে মাছের fish fry আমার যদি দেখতে চান, আমার চ্যানেলে ছাড়া আছে লোটে মাছের fish fry কীভাবে বানাবেন সেটাও দেখিয়ে দিয়েছি। তো অবশ্যই একবার চ্যানেলটাকে চেক করে নেবেন। মাছটা আমার বয়েল রেডি হয়ে গেছে বন্ধুরা। একটু খালি জলটা ফুটে গেলে আমরা মাছটাকে ছেঁকে নেব, জল থেকে ছেঁকে বের করে নেব। জল থেকে বের করে একটু ঠান্ডা করে এর কাঁটাগুলো খালি ছাড়িয়ে নেব, তাহলে আমাদের মাছটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি কাঁটাগুলো ছাড়িয়ে রেডি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে, খুব টেস্টি একটা মাছ। তো অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। এবার আমরা মশলাটা বানিয়ে নেব ফিশ চপের জন্য। তো দিয়ে দিচ্ছি কড়াতে তেল, তেলটা একটু গরম করে দিয়েছি জিরা, গোটা জিরা হাফ টিস্পুন। দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব লাল লাল করে। খুব মজার একটা রেসিপি বন্ধুরা, শীতের সন্ধ্যে চায়ের সাথে বলুন মুড়ির সাথে বলুন, খুব সুন্দর একটা রেসিপি। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু লাল লাল করে একটু ফ্রাই করে নেব। একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা আদা রসুন, যে চপিং করে নিয়েছিলাম আদা রসুন, তো দিয়ে দেবো ওটাকে। এখানে 1 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন চপিং আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন, দিয়ে দেবো লঙ্কা পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো জিরা পাউডার হাফ টিস্পুন। দিয়েছি লবণ স্বাদ মতো।
দিয়ে সবগুলো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে রেডি করে নেব। মশলার সঙ্গে পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে রেডি করে নিতে হবে। সবগুলো ভালো একসঙ্গে মিশে গেলে তারপরে আমরা দিয়ে দেবো এখানে যে মাছটাকে আমরা রেডি করেছিলাম ছাড়িয়ে সেটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে রেডি করে নেব। এই সময় মাছটা দেওয়ার পরে ওভেনের হিটটা আমরা একটু হাইতে রাখবো, কেন এটা খুব নরম মাছ, খুব জল টানে। জলটা শুকিয়ে নেব ভালো করে, একটু হাই হিট দিয়ে ভালো করে জলটা শুকিয়ে নেব। জলটা একটু শুকিয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজ আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে ম্যাশ করে নিয়েছি পুরটার সঙ্গে দেওয়ার জন্য। আলুটা দিলে কী হবে, বাইন্ডিংটা খুব সুন্দর হবে। তো আলুটা দিয়ে ভালো করে সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে একটু কষিয়ে রেডি করে নিতে হবে দেখুন। তারপর দিয়ে দেবো এখানে গরম মশলা। আমি এখানে হাফ টিস্পুন মতো গরম মশলা দিয়েছি। আর দিয়ে দেবো এখানে ধনে পাতা, এক মুঠো ধনে পাতা, 3 থেকে 4 টেবিল স্পুন এখানে ধনে পাতা দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে একসঙ্গে মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর একটু টাইট টাইট হয়ে গেছে। আলুটা দিলে কী হবে বন্ধুরা, বাইন্ডিংটা খুব সুন্দর হবে। তোমার পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, আর টেস্টও খুব দুর্দান্ত হবে। যারা লোটে মাছ খেতে চায় না তারা চেয়ে চেয়ে খাবে। এবার অল্প অল্প মাছের পুর নিয়ে এবার আমরা একটা মাছ চপের শেপ দিয়ে নেব। ফিশ চপটাকে আমি আজকে লম্বা লম্বা বানাবো। তো লম্বা লম্বা করে আমি সবগুলোকে এরকম করে সাইজ করে নেব। পুরটাকে ভালো করে এরকমভাবে সাইজ করে নিতে হবে। দেখুন ঠিক এমন সাইজের, খুব বড় করবো না, খুব ছোটও করবো না, মিডিয়াম সাইজের আমরা সবগুলো শেপ দিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। খুব ইজি একটা রেসিপি বন্ধুরা, আর খুব দুর্দান্ত একটা টেস্টি রেসিপি। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো সবগুলো এমনভাবে আমি আগে বানিয়ে রেডি করে নেব, তারপরে এখানে ক্রাম লাগাবো। তো সবগুলো রেডি হয়ে গেছে বন্ধুরা দেখুন। এবার আমরা ব্রেড ক্রাম লাগাবো এর ওপরে। আমি এখানে ব্রেড ক্রাম, লেড়ে গুঁড়ো ব্রেড ক্রাম বিস্কুটগুলো যেটা, সেটাকে নিয়ে নিয়েছি। আপনি চাইলে ব্রেড ক্রামও দিয়ে করতে পারেন। তো এটা ক্রিস্পি হয় খুব সুন্দর। তো আমি এটাকে নিয়ে নিয়েছি। তো এটাকে ভালো করে আমরা আগে সিঙ্গেল ক্রাম করে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু সিঙ্গেল ক্রাম করে নিতে হবে। তারপরে এটাকে আমরা ডবল ক্রাম করে নেব। আপনি এটাকে সিঙ্গেল ক্রাম করেও ফ্রাই করতে পারবেন, তত ক্রিস্পি হবে না। যতটা ডবল ক্রাম করলে ক্রিস্পি হবে ততটা সিঙ্গেল ক্রামে অতটা ক্রিস্পি হবে না। তাই আমি এটাকে ডবল ক্রাম করে নেব। তার জন্য আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দেবো এখানে 1 টেবিল স্পুন ময়দা আর 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। দিয়ে একটু জল দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব পাতলা হবে না আর খুব মোটা হবে না, মিডিয়াম একটা ব্যাটার আমরা বানিয়ে রেডি করে নেব। ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে ব্যাটারটাকে আমরা রেডি করে নেব।
খুব মজার একটা রেসিপি বন্ধুরা, তো একবার বাড়িতে ট্রাই করবেন। আজ যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাবেন রেসিপিটা আপনার কেমন লেগেছে। আর এমন সব মজার মজার রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখন কোনো নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশন আমার কাছে আগে পৌঁছবে। এবার আমরা ডবল ক্রাম করে নেব, চপটাকে ব্যাটারে চুবিয়ে আরেকবার ক্রাম করে নেব, তাহলে ক্রিস্পিটা খুব দুর্দান্ত হবে, খেতেও খুব মজা লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। এমনভাবে সবগুলোকে রেডি করে নিতে হবে। তা কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি সবাইকে আলাদা করে ধন্যবাদ জানাতে পারবো। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। তো সবগুলো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি তেল বসিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য। তেলটা একটু গরম হলে আমি এগুলোকে ছেড়ে দেবো। মনে রাখবেন তেলের হিটটা কিন্তু মিডিয়াম টু হাইয়ে এটাকে ফ্রাই করতে হবে। তো সবগুলোকে এমনভাবে একটা একটা করে ছেড়ে আমি ফ্রাই করে নেব। আরও একবার বলে দিই, হিটটা কিন্তু মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে, লোতে রাখবেন না, তাহলে কী হবে ক্রামগুলো সব ছেড়ে বেরিয়ে যাবে আর চপটা আপনার অত ভালো হবে না। তো অবশ্যই মিডিয়াম টু হাইয়ে এটাকে ফ্রাই করে নেবেন 4 থেকে 5 মিনিট। দেখছেন যখন গোল্ডেন ব্রাউন কালার এসে যাচ্ছে তখন এটাকে তুলে নেবেন। দেখুন কত সুন্দর কালার এসছে। আর একটু কালার হলে এটাকে আমরা তুলে রেডি করে নেব। বাকিগুলোকে এমনভাবে সবগুলোকে ফ্রাই করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কি সুন্দর কালার হয়েছে, খেতেও খুব মজা লাগবে, খুব সুন্দর ক্রিস্পিও হয়েছে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এমন যদি বাড়িতে বানিয়ে খাওয়ান আপনার প্রশংসাই করবে। তো দেখুন আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে তুলে নেব। বাকিগুলোকে এমনভাবে সবগুলোকে ফ্রাই করে নেব। আরও কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন, সেই সব রেসিপি নিয়ে আসবো আমি আপনাদের জন্য। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন রেসিপি বানাতে অনেক সাহায্য করবে। তো অবশ্যই একটা কমেন্ট করবেন রেসিপিটা আপনার কেমন লেগেছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো এখানে চাট মশলা। চাট মশলা বা বিট লবণ, যেটা আপনার হাতের কাছে থাকবে সেটাকেই দিয়ে দেবেন। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিয়ে আপনি গরম গরম সসের সাথে সার্ভ করতে পারেন, কাসুন্দি হোক বা টমেটো সস হোক। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।